কথায় বলে ঢেকি নাকি স্বর্গে গেল ওই যে ধান ভানে, ধান ভানে, এই ধরনের একটা প্রবাদ বাক্য আমরা শুনতাম, কিন্তু বিষয়টা কিন্তু বাস্তবে আসলে সত্য। এই যে দেখেন যে এখানে এই যে আইবিটিভি, আইবিটিভি ইউএসএ, ইউএসএ এর নিউ ইয়র্ক থেকে একটা বাংলা প্রাইভেট ইয়ে ইউটিউব চ্যানেল, এখানে এদের টেলিভিশন চ্যানেল আছে কিনা কে জানে, বাট ইউটিউব চ্যানেল যেখানে এরা বাংলায় বাংলাদেশের খবর টবর প্রচার করে, ওই বাঙালি কমিউনিটির যারা নাকি ওই আমেরিকাতে থাকে তাদের খবর টবর প্রচার করে। তো ওরা দেখেন এই যে হঠাৎ করে একটা ইয়ে করছে, একটা একটা কি খবর প্রচার করছে অথবা কি বলা যায় প্রতিবেদন না, কি বলছে যে ইসরায়েলের পতন নিয়ে কোরআনে যা বলা আছে। চিন্তা করে দেখেন, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে ভানে। তো বাংলাদেশ থেকে ওরা কিন্তু আমেরিকাতে গেছে, এরা বৈধ অবৈধ নানা পন্থায় গেছে। যে লোকজনগুলো ওখানে খবর টবর পড়ে ওদেরকে বোঝাই যায় ওরা স্কিলড লোক হিসেবে আমেরিকাতে যায় না, হয় ডিভি ওয়ান ভিসায় গেছে অথবা ছাত্র হিসেবে গেছিল তারপরে রয়ে গেছে আর কি, অথবা নদীকাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে যে অবৈধভাবে যায় না ওইরকম, অথবা আত্মীয় স্বজন কোটায়। আমেরিকাতে তো আগে আইন ছিল, এখন মনে হয় ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিয়েছে। ওই যে কেউ যদি আমেরিকাতে নাগরিক হয়ে যায় তাহলে সে তার আত্মীয় স্বজন অর্থাৎ নিকট আত্মীয় স্বজন এদেরকে নিতে পারে। তো ওই আইনে অনেক লোকজন গেছে আমেরিকাতে, তারা ওখানে এস্টাবলিশড। তো যারা এই খবর টবর পাঠ করে এখানে কথাবার্তা বলে দেখলে বোঝা যায় ওই কিসিমের, not qualified enough. তো এখন এরা আমেরিকাতে গেছে, কিন্তু ওই জায়গায় গিয়ে হয়েছে আরো কট্টর মুমিন। চিন্তা করে দেখেন, এরা কিন্তু সারাক্ষণ এই আমেরিকার ধ্বংস কামনা করে, আমেরিকার কালচারকে গ্রহণ করে না, আমেরিকার কালচারকে তারা ঘৃণা করে। আবার বাংলাদেশ থেকে ঠিকই ওখানে গিয়ে হাজির হয়েছে। হাজির হয়ে এখন দেখছে যে এই যে ইসরায়েল আর হামাসের যুদ্ধ হচ্ছে, তাই না? এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে এরা যখন খবর টবর পাঠ করে কখনো কিন্তু একবারের জন্য বলে না যে হামাসই বস্তুত ইসরায়েলের উপর আক্রমণ করছিল ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে, এই খবরটা একেবারেই বলে না, বেমালুম ভুলে যায়। ইসরায়েল খালি কি ভাবে আক্রমণ করে এখন হত্যা করছে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলোই তারা ফোকাস করে। তো এখন তো এই হামাসের শক্তি কমতে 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 অনেকটাই জিরো পর্যায়ে চলে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে বিস্মিত হই যে এইরকম অবস্থায়ও এদের কাছে যে পঞ্চাশ জন পণবন্দি এখন আছে, কোথায় কোথায় লুকায় রাখছে? ইসরায়েল কি এদের খুঁজে টুজে পায় না নাকি?
তো যাই হোক, এত রকম পরিস্থিতির মধ্যেও কিন্তু ওরাই পণবন্দিগুলোকে ছেড়েও দিচ্ছে না, আত্মসমর্পণও করছে না, বলেও না যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তিতে থাকতে চাই না। মনে হচ্ছে যে ওরা শেষ মানুষটার মানে শেষ মানুষটা মারা যাওয়া পর্যন্ত যুদ্ধ করবে। একদিক দিয়ে হিসাব করলে এটা তো ওদের কাছে জিহাদ, তবে সেদিক দিয়ে হিসাব করলে বিষয়টা লজিক্যাল আছে, কারণ এই জিহাদে মারা গেলে শহীদের সোজা বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে, তাই না? সেদিক দিয়ে ঠিক আছে। বাট বাংলাদেশ থেকে প্রবাসী হয়ে যায় আমেরিকায় বসে, তারা কিন্তু আমেরিকান হয় নাই, তারা কিন্তু তারা কট্টর মুমিন হয়েছে। এখন যখন দেখছে যে ইসরায়েলকে তো হামাস কোনোভাবেই দমন করতে পারছে না, কিছুই হচ্ছে না, এইবার কোরআন ইসরায়েলের পতন সম্পর্কে তো কি লেখা আছে না আছে এইটা নিয়ে কিন্তু এই যে এটা নিয়ে কিন্তু এখন এই যে প্রচার শুরু করে দিয়েছে, অর্থাৎ আল্লাহর শরণাপন্ন হয়েছে। কিন্তু এরা এতটাই মূর্খ, এরা এতটাই মূর্খ, এই কোরআন যখন নাজিল হয় তখন কিন্তু ইসরায়েলিরা ছিল সারা পৃথিবীতে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায়, তারা যাযাবরের মতো অনেকটা ছিল, তাদের কোনো রাষ্ট্র ছিল না। রাষ্ট্র হয়েছে আজকে থেকে মাত্র আশি বছর আগে, তাই না? তো অতএব এই ইসরায়েলিদের সম্পর্কে এখানে যে কোনো কথাবার্তা এগুলো উদ্ভট কথা হবে না, কিন্তু যাই হোক তাতে কিছু যায় হয় না। এখন খেয়াল করে দেখেন যে এখানে গাজায় এই যে মমিন মুসলমানরা মারা যাচ্ছে, এবং এরা তো সুন্নি, হামাস কিন্তু সুন্নি। দেখেন যে সবচাইতে বেশি এদের সাহায্যে এগিয়ে যাওয়ার কথা কাদের? এই যে পাশের যে সুন্নি দেশগুলো আছে না, এই যে জর্ডান, মিশর, Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, তারপরে ওই বাহরাইন, ও ওমান, এই সমস্ত দেশের এগিয়ে যাওয়া উচিত না, তা কিন্তু যায় নাই, তা কিন্তু যায় নাই। কেন যায় নাই? সেগুলা কি এরা হিসাব করে? যাই হোক, হিসাব করুক আর না করুক, এরা তো ঠিকই ওই প্রচারটা করছে যে এখন এই গাজাবাসীদের রক্ষার জন্য আল্লাহ কোনো ব্যবস্থা নিবে, যেটা নাকি কোরআনে আছে। তো এই হলো অবস্থা। এরা বাংলাদেশ থেকে গেছে, কিন্তু ওইখানে গিয়ে আমেরিকান হয় নাই, ওরা ওখানে গিয়ে আরো কট্টরপন্থী মুমিন মুসলমান হয়েছে। আমি দেখেছি ওখানে জ্যাকসন হেইটসে, তারপর জ্যামাইকাতে, স্টোরিয়াতে, ওখানে আমি অনেক ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করে দেখি বাংলাদেশে বসবাসকারী মুসলমানরা যতটা না কট্টরপন্থী, তার থেকে অন্তত একশো গুণ বেশি কট্টরপন্থী হচ্ছে ওখানে ওখানে এবং ওরা ওখানে প্রকাশ্যেই, কথাবার্তাতে প্রকাশ্যেই ওরা আমেরিকান সোসাইটিকে ঘৃণা করে, এবং ওখানে আয় উপার্জন ভালোই করছে, কিন্তু ওই সোসাইটিকে ঘৃণা করে এবং প্রকাশ্যে তারা ওই যে তালেবানদেরকে সাপোর্ট করে, আইএসকে সাপোর্ট করে। আমি যখন গেছি তখন এটা করতো আর কি, আমি দেখছি।
তো এই আইবি টিভি এরাও মনে হয় ওই একই কায়দার। এখন ইসরায়েলকে যেহেতু কোনোভাবে আর দমাতে পারছে না বা ইসরায়েলের এগেনস্টে কোনো কিছুই করতে পারছে না হামাস, তখন আল্লাহর সহযোগিতা বা আল্লাহ কোথায় কি বলে রাখছিল সেইটাই। কিন্তু এদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাই, কোরআন আল্লাহর বাণী কিনা সর্বপ্রথমে আপনাদের এইটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত, ক্লিয়ার? এবং হযরত মুহাম্মদ নবী কিনা সেটাও পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত। বুঝতে হবে যে ধর্মীয় কিতাবগুলো কিন্তু সবই বিশ্বাসের ব্যাপার, এগুলো প্রমাণিত না। কোরআন যে আল্লাহর বাণী এটা আসলে মুসলমানরা বিশ্বাস করে, আর হযরত মুহাম্মদ যে নবী সেটাও মুসলমানরা বিশ্বাস করে, এটা জাস্ট কমপ্লিটলি বিশ্বাস। বিশ্বাস আর প্রমাণ তো এক জিনিস না, তাই না? তো যাই হোক, মুসলমান এগুলো বিশ্বাস করে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ ধর্ম হওয়া উচিত ছিল ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মুসলমানদের কাছে এটা আবার ব্যক্তিগত ব্যাপার না। মুসলমানদের কাছে এই ব্যক্তিগত বিশ্বাসটা তাদের কিন্তু আসলে এটা ধর্ম না, এটা হলো political ideology, aggressive political ideology, যেটাকে অনেকটা ইম্পেরিয়ালিস্টিক পলিটিক্যাল আইডিওলজিও বলা যেতে পারে। তো এইটা আর কেউ না বুঝুক, আমেরিকান সাম্রাজ্যবাদ তো ঠিকই বুঝে ফেলছে যে ইসলাম কোনো ধর্ম না, it's it's an imperialistic political ideology. এবং যে কারণেই বস্তুত এই যে ইসরায়েলকে আমেরিকা ব্যাপকভাবে সাহায্য সহযোগিতা করে, এবং এইটার এগেনস্টে পশ্চিমা দেশগুলো কিন্তু কোনো প্রতিবাদ করে না। কেন করে না সেটাও বুঝতে হবে, কারণ এই এখানে আসলে যুদ্ধ হচ্ছে দুইটা আইডিওলজির, মানে পশ্চিমা যে ধনতান্ত্রিক যে পুঁজিবাদী গণতন্ত্রের যে আইডিওলজি, তার সাথে বনাম ইসলাম নামক রাজনৈতিক আইডিওলজির যুদ্ধ। কিন্তু এইখানে কোনো মাপ নাই। এই এই ধরনের যুদ্ধে, অর্থাৎ দুইটা সাম্রাজ্যবাদীর শক্তির যখন যুদ্ধ হয়, সেখানে কে মারা গেল, নারী মারা গেল না, শিশু মারা গেল না, পুরুষ মারা গেল না, বৃদ্ধ মারা গেল, এইগুলো দেখা দেখির কোনো সুযোগ নেই। কারণ ওইগুলো দেখতে গেলে তাহলে তাকে পরাজিত হতে হবে, ক্লিয়ার? অর্থাৎ পশ্চিমা যে পুঁজিবাদী আইডিওলজি, সে এখন যদি ওই হামাসের ওই যে শিশু নারী মারা যাচ্ছে না, এদের প্রতি মানবতা যদি দেখাতে যায় এবং সেইভাবে সেটা দেখিয়ে যদি তারা যুদ্ধ বন্ধ করে দেয় বা হামাসের বিরুদ্ধে পদক্ষেপ না নেয়, তার মানে তাদের পরাজয় ঘটবে। তখন এই হামাস যারা নাকি বিশ্বব্যাপী খিলাফত প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামী সাম্রাজ্যবাদ কায়েম করতে চায়, তাহলে তারা তখন অ্যাডভান্স হয়ে যাবে, তাই না? তো এইটা তো তারা হতে দিতে পারে না। আমি জানি না কেন মানুষজন এই জিনিসগুলো বুঝে না। আমি আমার প্রত্যেকটা বক্তব্যে কিন্তু বোঝানোর চেষ্টা করি যে এইটা কিন্তু আসলে ধর্মীয় কোনো বিষয় টিষয় না। ইসলাম তো আসলে কোনো ধর্ম না, Islam is a complete code of life. তার মানে এইটা হলো একটা রাজনৈতিক আদর্শ, এবং এই রাজনৈতিক আদর্শ দিয়েই এরা কিন্তু, এবং সেই রাজনৈতিক আদর্শটা হলো সাম্রাজ্যবাদী অ্যাগ্রেসিভ একটা আদর্শ, যে আদর্শ দিয়ে মধ্যযুগে এরা বহু জায়গা দখল করে সাম্রাজ্য বিস্তার করছিল, যেমনটা ইংরেজরা এ অতঃপর সাম্রাজ্য বিস্তার করছিল, তাই না? বিষয়টা কিন্তু এই।
এক সময় আমেরিকার পুঁজিবাদী সাম্রাজ্যবাদ যুদ্ধ করতো কাদের সাথে? সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ওই যে সমাজতন্ত্রের বিরুদ্ধে, তাই না? সেটা যখন পদানত হয়ে গেল, হেরে গেল, তারপরেই কিন্তু এই যে ইসলাম নামক এই যে সাম্রাজ্যবাদী আদর্শের উদ্ভব ঘটলো এবং এরপর একে তো পুঁজিবাদী সাম্রাজ্য, গণতান্ত্রিক সাম্রাজ্যবাদের সম্মুখীন হতেই হবে। এখানে ওই কে মারা গেল এইটে মানবতা দিয়ে কোনো কিছু এখানে করা সম্ভব না, কোনো কিছু সম্ভব না, বুঝতে হবে। কারণ এখানে মানবতা দেখাতে গেলে এক পক্ষকে পরাজিত হতে হবে। সুতরাং এখানে ওই মার্কিন সাম্রাজ্যবাদী যে শক্তি, তার এখানে মানবতা দেখানোর কোনো সুযোগ নেই। যেমনটা না হামাস, যারা নাকি ইসলামী সাম্রাজ্যবাদী শক্তির প্রতিনিধি, তারাও কিন্তু কোনো মানবতা দেখায় নাই। ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে আপনারা যদি খেয়াল করেন, ওরা কিন্তু একেবারে রীতিমতো ঠান্ডা মাথায় গুলি দিয়ে তো মারছেই, কিরিচ দিয়ে সাফাতি দিয়ে কুপিয়ে হত্যা করছে। ওরাও কিন্তু কোনো মানবতা দেখায় নাই। কেন দেখায় নাই? কারণ ওদের কাছে এটা তাদের সাম্রাজ্যবাদী আদর্শ এবং তারা বেসিক্যালি এখানে ওই যে বলে না স্বাধীনতাকামী, স্বাধীনতাকামী না, তারা তো বেসিক্যালি ইসলামী সাম্রাজ্য কায়েমের জন্য তারা যুদ্ধ করেছে, গোটা পৃথিবীতে খালিফেত প্রতিষ্ঠা করবে, যার কেন্দ্র হবে ওই যে ইসরায়েল, তাই না? এত কিছু কিন্তু এই যে আইবি টিভি এত খবর রাখেন, এত বুদ্ধিও তো তাদের না, এত স্টাডি তারা করে নাকি? আমেরিকায় গেছে যে বললাম না, হয় ওই নদীখাল সাগর মরুভূমি পেরিয়ে অথবা ওই ডাইভার্সিটি ভিসা, নইলে আত্মীয় স্বজনের কোটা, লেখাপড়া তো আর করে নাই, জ্ঞানগম্য তো আর অতটা না, সোজা হিসাব আমাকে বলতেই হবে। তো তারা এই সমস্ত কথাবার্তা বলছে। এখন আল্লাহ কোথায় কি লিখছে কোরআনে, ইসরায়েল কিভাবে ধ্বংস হবে? ভাই বিষয়টা ইসরায়েল না, বিষয়টা পাশ্চাত্য সভ্যতা, তারা কিভাবে ধ্বংস হবে? তো আমি বলে দিই, আমি বলে দেই এই ইসরায়েল অথবা পাশ্চাত্য সভ্যতাকে ধ্বংস যদি করতে চায় এই ইসলামিক সভ্যতা বা ইসলামিক সাম্রাজ্যবাদী আদর্শ, তাহলে তারা যদি ধ্বংস হয় তো দুনিয়া শুদ্ধ তারা ধ্বংস হবে, ক্লিয়ার? তাদের কাছে যে পরিমাণ পারমাণবিক বোমা আছে, আমি অন্য দেশের কথা বাদই দিলাম, ইসরায়েলের কথাই ধরি। এই যে ইরান হুমকি ধামকি দেয় না, যুদ্ধ করবে, হ্যান করবে, ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে নিঃশেষ করে দেবে, একবার ভস্ম করে দিবে, তাই না? ইরান যদি কশিনকালেও কোনোদিন সেই শক্তি অর্জন করেও, তাহলে ইসরায়েল যদি ধ্বংস হয় না, তো ইসরায়েলকে নিয়েই ইসরায়েল ধ্বংস হবে, ক্লিয়ার? কারণ ইসরায়েলের যে কিছু পারমাণবিক বোমা আছে সবগুলো ইরানের উপর ব্যবহার করবে, এবং একই সাথে যারা যে সমস্ত দেশে ইরানকে সাপোর্ট দিবে না, তাদের উপরও তারা ওই পারমাণবিক বোমা ব্যবহার করবে, ঠিক আছে? সুতরাং সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নামক কোন এক কিতাবে কে বা কারা কি লিখছে ওইটা এখন বলে এখানে কোনো লাভ নাই। হ্যাঁ, এগুলো হলো মূর্খতার পরিচয়। আমেরিকায় গেছে, জ্ঞানগম্য কিছু অর্জন করে নাই, মার্কিন নাগরিক, বুঝছেন, লেখাপড়া জানে না, এদের এরা কোনো লেখাপড়া করেও নাই, জ্ঞান অর্জনের কোনো ধান্দাও নাই। আমেরিকায় থাকে জ্ঞান অর্জনের কি আর দরকার আছে? এই হলো অবস্থা। ধন্যবাদ।